আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ joynal Abdein। আমি আবারও আপনাদের সামনে চলে আসলাম। তো এখন আপনাদের সামনে চলে আসার রিজন হচ্ছে, যাদের যারা অনেকে আছে অ্যান্ড্রয়েড ফোন বা আপনার বার ফোন চালান, সো সেক্ষেত্রে আপনার ফোন যদি নষ্ট হয়ে যায়, সো দেখা যায় ফোনের মনে করেন চার্জিং পিন নষ্ট হয়ে গেছে বা মাদারবোর্ড যদি কোনো প্রবলেম হয়েছে বা ফোনের লক ভুলে গেছেন, সো সেক্ষেত্রে আপনারা অনেক কনফিউশনে পড়ে যান যে আসলে কোন জায়গায় গেলে আমি ভালো ইঞ্জিনিয়ার পাবো বা মোবাইল যে সার্ভিসিং করে ভালো সার্ভিসিংয়ের লোক কোথায় পাবো। সো সেই ক্ষেত্রে আজকে আমি আপনাদের সামনে এমন একজন লোকের সাথে পরিচয় করে দিব যে আগে নিজে যার নিজের ব্যবসা ছিল বোর্ড বাজার জালাল শপিং সেন্টারে তার নিজের দোকান ছিল। সো যেই কোনো একটা পারপাসে তার নিজের দোকানটা চলে গেছে। এখন সে আপনার জয়দেবপুর মাজেদা কমপ্লেক্স অগ্রণী ব্যাংকের নিচে সাথী মোবাইল কেয়ারে বসে। সো সেক্ষেত্রে সে অনেক ভালো মোবাইল সার্ভিসিং করে আমার জানা মতে। যেমন আমি এখন যে ফোনটা দিয়ে ভিডিও করতেছি, এই ফোনটার একটা প্রবলেম ছিল, ছোট্ট একটা প্রবলেম, যে প্রবলেমটার জন্য এর আগেও আমি পাঁচশো টাকার মতো খরচ করছি, তারপর ওই প্রবলেমটা ফেস করছি। কি প্রবলেম? সেটা হলো আমার ফোনের সামনের ক্যামেরাটা আসতো না। সো সেক্ষেত্রে আমি অন্য একজন সার্ভিসিং যে করে ভালো তাকে দিছিলাম, সে সার্ভিস করে দেওয়ার পর কিছুদিন পর আবারও সেই প্রবলেমটা আমার ফেস করতে হয়েছে, that means আর ঠিক হচ্ছিল না। তো আমি নেক্সট ভাইয়া যে আছে ইউনুস ভাই, আমাদের যে সার্ভিসিং করে, তার কাছে দিলাম। সে কি জানি করলো, একটা জাদু দিল, তার মধ্যে একটা মানে অত্যাধিক জাদু আছে, সে একটা জাদু দিল। সো আমার ফোনের এখনও সামনের ক্যামেরার কোনো প্রবলেম আমি এখনও পাইনি। সো এই জন্য আমি আপনার ভিডিওটা তৈরি করলাম যে আসলে আমি এত ভালো একটা সার্ভিস পাইছি, সো আপনারাও পাবেন। তো কথা না বাড়িয়ে চলুন উনি কিভাবে কাজ করে বা কি কি করে ওভারঅল সব কিছু বা ওনার যন্ত্রাংশ আপনাদেরকে একটু ভিডিওর মাধ্যমে দেখাই। এই যে দেখতেছেন, এটা হচ্ছে আপনার ওনার কম্পিউটার, যে কম্পিউটারের মাধ্যমে উনি আপনার ফোনের যারা কান্ট্রি লক বা যে কোনো লক হয়ে গেলে লক খোলে। আর এটা হচ্ছে আপনার মাইক্রোস্কোপ, যার মাধ্যমে যারা মাদারবোর্ড জনিত যেই কোনো প্রবলেম, যেমন মাদারবোর্ডের ভিতরে যে বিন্দু বিন্দু জিনিসগুলো থাকে, ওই জিনিসগুলো কিন্তু খালি চোখে সহজে দেখা যায় না বা তাড়াতাড়ি কাজ করা যায় না। সো সেক্ষেত্রে ইউনুস ভাই এই মাইক্রোস্কোপের মাধ্যমে আপনার খুব সুন্দর করে নিখুঁতভাবে আপনার কাজগুলো করে। এবং এখানে আরও অনেক যন্ত্রাংশ আছে, এই যন্ত্রাংশগুলোর নাম হয়তো বা আমি অনেক কিছুই জানি না। তো আমি ওনার সাথে অনেক দিন যাবতই আছি, তো উনি অনেক ভালো কাজ করে। তো আমি আশা করি আপনারাও অনেক হ্যাপিনে হ্যাপি হবেন যে যদি ওনার কাছ থেকে কাজ করান। তো উনি সব রকমের কাজই করে। সো আপনারা চলে আসবেন সাথী মোবাইল কেয়ারে। আমি দেখানোর চেষ্টা করছি ওনার যে যন্ত্রাংশ আছে, যে যন্ত্রাংশের মাধ্যমে উনি কাজগুলা করে, যা আমি আসলে বুঝবো না। আর আপনারা অবশ্যই চলে আসবেন।
তো এতক্ষণ আপনারা দেখলেন যে ইউনুস ভাই যেভাবে কাজ করে বা যা দিয়ে কাজ করে ওগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আমি আমার মন থেকে আমার ফোনটা ঠিক করার পর আমার মনে এতটুকু একটা আত্মবিশ্বাস আসছে যে আসলে অন্য কেউ পারে নাই, ঠিক করার পর আমার পাঁচশোটা টাকায় জ্বলে গেছে। সো এই জন্য আমি ভাইয়ার কাছে আমি অনেক হ্যাপি যে ভাইয়া আমার কাজটা ভালো করে দিচ্ছে। তো সবাই ভাইয়ার জন্য দোয়া করবেন। তো ইউনুস ভাই কিছু বলবেন?
আসসালামু আলাইকুম সম্মানিত কাস্টমার, আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে শুদ্ধ সেবা দেওয়ার জন্য, সঠিকভাবে সেবা দেওয়ার জন্য। তো সঠিক সেবা পাওয়ার জন্য আসলে সঠিক একজন লোকের কাছে আসা জরুরি। আমি আমার সাধ্যমতো আপনাদের কাজ করার জন্য চেষ্টা করব। আপনারাও আশা করি আমাকে বিশ্বাস করে আসতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তো ইউনুস ভাই আপনাদেরকে সহজভাবে বুঝাইতে চাইছিল যে আসলে যাদের কাছে আপনি ভালো একটা সার্ভিস পাবেন অবশ্যই তাদের কাছে যাবেন। তো সবাই ইউনুস ভাইয়ের জন্য দোয়া করবেন। আর যেই কোনো ফোনের প্রবলেম নিয়ে অবশ্যই চলে আসবেন জয়দেবপুর মাজেদা কমপ্লেক্স অগ্রণী ব্যাংকের নিচে সাথী মোবাইল কেয়ারে। এবং সবাই আমার জন্য এবং ইউনুস ভাইয়ের জন্য দোয়া করবেন এবং আমার কথায় কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।